নমস্কার, আমি অনিকেত, আপনাদের সকলকে স্বাগত BNN টিভিতে। শহরের রাজপথ ফুটপাতের দখলে, আর গ্রামের রাজপথ দখল নিয়েছে বালি, পাথর, ইট। নির্মাণ কাজের জন্য মজুত করা যাবতীয় সরঞ্জাম রাখা হচ্ছে একেবারে গুরুত্বপূর্ণ পাকা রাস্তার ওপরে, আর এর ফলেই বাড়ছে দুর্ঘটনার সম্ভাবনা। তবে পরিস্থিতি এমন হলেও বিষয়টি নিয়ে হেলদোল নেই স্থানীয় পঞ্চায়েত থেকে প্রশাসনের। চলুন দেখে নিই সেই বিপজ্জনক রাস্তার ছবি।
বিশেষ করে জলঙ্গির ভাদুরিয়াপাড়া থেকে একেবারে dhanirampur পর্যন্ত কুড়ি কিলোমিটার ঝকঝকে রাস্তার পাশে প্রায় জায়গায় রাখা হয়েছে নির্মাণ কাজে ব্যবহারের সরঞ্জাম। এমনকি বিপজ্জনক এলাকাতেও রাস্তার পাশে রাখা আছে ইট, বালি, পাথর, যা থেকে যে কোনো সময়ই দুর্ঘটনা ঘটতে পারে বলে অভিযোগ স্থানীয়দের। ওই পথের গাড়ির চালকদের দাবি, বিগত দিনেও একাধিকবার দুর্ঘটনা ঘটেছে ওই সরঞ্জাম রাখার ফলে, কিন্তু কেউ ফিরেও তাকায় না এই সমস্যার দিকে।